হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি Oppo F one S. তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু আনলকিং হচ্ছে না। তো আজকে আমরা F one S Oppo F one S এসকে একদম সহজ উপায়ে সিএম টু দিয়ে আনলক করব। পাসওয়ার্ড, পিন এবং পিন লক এবং প্যাটার্ন লক যে কোনো লকই থাকুক না কেন আজকে একদম সহজ উপায়ে আমরা রিমুভ করব। তো আমাদের সিএম টু আগে থেকে ওপেন করা ছিল, আমরা এখানে আমরা সরাসরি চলে যাব সার্ভিস অপশনে। এখানে কোনো কিছু করতে হবে না, সরাসরি সার্ভিস অপশনে চলে যাব। তো তারপরে এখানে আমরা ক্লিক করে দিব, নিচে রিসেট অপশনটাকে আমরা ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছেন এখন আমরা ফরম্যাট এফএসে ক্লিক করে দিব, ইয়েস করে দিব। তো দেখতেই পাচ্ছেন আমাদের tool ready, waiting for device. তো এখন আমরা মোবাইলটা বন্ধ করে নিব। তো ভলিউম প্লাস এবং মাইনাস প্রেস করে আমরা ডাটা কেবলটা মোবাইলের সাথে কানেক্ট করে দিব। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফরম্যাটিং স্টার্ট হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের ফরম্যাটিং কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা ফোনটা ওপেন করে দেখব আমাদের ফোন থেকে লকটা আনলকিং হয়েছে কিনা। তো বন্ধুরা আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, যেন পরবর্তী লেটেস্ট ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবেন, স্কিপ করে দেখলে হয়তো কোনো অপশন মিস হয়ে যেতে পারে।
তো বন্ধুরা, লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন আমাদের মোবাইল আনলকিং হয়ে গেছে। তো আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে।